বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত কিছু tips, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কয়েকটি tips শেয়ার করব, চলো প্রথম tips. বন্ধুরা, আমাদের অনেক সময় হয় কি, ঘরে অনেকগুলো চিরুনি সবাই ব্যবহার করে আর চিরুনিগুলো কালো হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করার কথা সহজেই মনে পড়ে না, কিন্তু এগুলো কিন্তু পরিষ্কার করা খুবই প্রয়োজন। প্রত্যেক সপ্তাহে একদিন করা উচিত, কিন্তু যদি সপ্তাহে না করো পনেরো দিনে অবশ্যই করতে হবে, আর যদি না পারো মাসে কিন্তু একদিন করতেই হবে, না হলে কিন্তু চুলের মধ্যে নোংরা এঁটে যাবে। তো তার জন্য আমাদেরকে এই চিরুনিগুলো ধুতে হবে, কিন্তু এতগুলো চিরুনি ঘষে ঘষে ধুতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আমি আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব তাতে করে এই চিরুনিগুলো তোমরা ইজিলি ধুতে পারবে কোনো ধরনের পরিশ্রম ছাড়াই। তো চলো দেখে নেই কিভাবে পরিশ্রম ছাড়া চিরুনিগুলো ধোবে। প্রথমেই বলে নেই, চিরুনিগুলো ধোয়ার জন্য একটা পাত্র নিয়ে নেবে। আমি এরকম সাইজের একটা পাত্র নিলাম যাতে চিরুনিগুলো আমরা ডুবিয়ে রাখতে পারি। এর মধ্যে আমরা নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। এখানে আমরা এক চামচ মতো বেকিং সোডা আর নিয়ে নিলাম ভিনিগার। ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবে। এখানে আমি দু চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম, আর দেবো এক পাতা শ্যাম্পু। বন্ধুরা, শ্যাম্পুর বদলে তোমরা ডিটারজেন্ট বা লিকুইড সোপ ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবে অবশ্যই করে গরম জল, এতে করে আমাদের কাজটা কিন্তু হালকা হয়ে যাবে, আমাদের ঘষাঘষি করতে হবে না। গরম জলটা দেওয়ার পর অবশ্যই এই সবগুলো জিনিস নেড়ে মিশিয়ে দেবে। দেওয়ার পর চিরুনিগুলোকে ডুবিয়ে রাখবে। এই কাজটা যদি রাতে করো তাহলে সকালবেলা ধুয়ে নেবে, আর যদি দিনে করো তাহলে এক ঘন্টা বা দু ঘন্টা পর বা আধ ঘন্টা পর এটা ধুয়ে নেবে। তো দেখো চিরুনিগুলো কিন্তু একা একাই পরিষ্কার হয়ে গেছে। যদি তোমাদের মনে হয় যে পরিষ্কার হয়নি তাহলে একটু ব্রাশ ব্যবহার করতে পারো। জলটা কিন্তু পুরোপুরি কালো হয়ে গেছে। তো দেখো কিছুই নেই, আমার ব্রাশ দেওয়ার প্রয়োজন নেই, কেননা পরিষ্কার হয়ে গেছে একা একাই। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্রাশ না দিলেও চলছে। তো আমি ব্রাশ আর দেবো না, আমি এটাকে এমনি ধুয়ে নেবো জলটাকে ফেলে দিয়ে। তো দেখো আমি এখানে ধুয়ে নিচ্ছি। তো চিরুনিগুলোকে আমি দিয়ে দিলাম, ব্রাশ করার আর দরকার নেই, যেহেতু এটা উঠে গেছে সেক্ষেত্রে ব্রাশ দেওয়ার প্রয়োজন হবে না। জল পাল্টে দু থেকে তিনবার এটাকে ধুয়ে নেব যাতে এর মধ্যে শ্যাম্পু লেগে না থাকে। এখন যে কাজটা করবে, এটাকে আমরা একটু রেখে দেবো যাতে জলটাকে শুকিয়ে নিতে পারি। তো দেখো আমি এটাকে কিন্তু দুবার মোটামুটি জল পাল্টে ধুয়ে নিলাম, কেননা চিরুনির মধ্যে অনেক সময় রোগ জীবাণু থাকে, অনেকের মাথায় উকুন থাকে, অনেকের মাথার মধ্যে অনেক ইনফেকশন থাকে। তো সেই জন্য ভালো করে ধোবে।
আমি গরম জল দিয়েছি, তাতে করে তো সব চলেই গেছে। তো এখন দেখো চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়েছে। এটা কিন্তু একদমই পরিশ্রম ছাড়া মাত্র দশ মিনিটেই করতে পারবে, ঘষাঘষি ছাড়াই। এবার চলে যাব নেক্সট টিপসে। তো দেখো আমরা এই যে চালের বস্তাগুলো, এগুলো আমরা প্রত্যেকেই প্রায় বাড়িতে এনে থাকি, কিন্তু এই বস্তাগুলো হয় কি অনেকে খুলতে পারে না, তার জন্য এগুলো কেটে কেটে বের করে। তো আমি তাদের জন্য টিপসটা শেয়ার করছি, যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য। তো দেখো এই বস্তাগুলো কি করবে, এই যে মাথাটা বেরিয়ে আছে ঠিক এই জায়গাটায় কাঁচি দিয়ে বা চাকু দিয়ে কেটে দেবে। কেটে দেওয়ার পর এই যে এই সাইডটা মানে দু সাইডে ধরে একটু টান দেবে, দেখবে যে একটা সাইড টান দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা হুড় হুড় করে খুলে যাবে, এটা কোনো কাটাকাটির দরকার হবে না। তো দেখো কত সুন্দরভাবে আমরা সুতোটাকে টান দিলাম, খুলে গেল, মাথাটা কিন্তু কেটে নিতে হবে। তো এই টিপসটা যারা জানো না তাদের কিন্তু খুবই কাজে আসবে, চাল বের করে নিতে পারবে এইভাবে। যাওয়া যাক নেক্সট টিপসে। তো আমরা রান্নাঘরে যে জিনিসটা ব্যবহার করি সবসময় সেটা হচ্ছে লাইটার। প্রত্যেকে প্রতিদিন ব্যবহার করলেও এটা পরিষ্কার করার কথা আমাদের অনেকেরই মনে থাকে না। তো আজকে আমি এটা পরিষ্কার করব, একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি, যারা জানো তাদের জন্য নয়, যারা দেখোনি আগের ভিডিও তাদের জন্য। তো এখানে কি করব, আমি একটা পরিষ্কার করে দেখাচ্ছি। তো এই যে লাইটারটার মধ্যে নোংরাগুলো এঁটে গেছে, তার জন্য আমি যেটা নেব স্যানিটাইজার। এখানে স্যানিটাইজার আমি এক চামচ মতো নিয়ে নেবো। বন্ধুরা এটা কিন্তু তোমরা সার্ফ সাবান দিয়ে ধুতে পারবে না, জল লাগালে কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা জল লাগাবো না, জল ছাড়াই এটা দিয়ে পরিষ্কার করব। তো ব্রাশ দিয়ে আমরা এটাকে একটু লাগিয়ে দেব, মোটামুটি এক মিনিট মতো এটাকে লাগিয়ে রেখে দেবে। এটা লাগিয়ে রাখার কারণটাই হচ্ছে এটা একা একাই উঠে যাবে, কেননা আমরা তো এর মধ্যে সার্ফ সাবান বা ব্রাশ লাগাবো না। সার্ফ সাবান দিলে একটু জল দিয়ে ধুতে হয়, না হলে পিছলে থাকে। তো সেক্ষেত্রে আমি এভাবে রেখে দেবো। এখন দেখো মোটামুটি দশ পনেরো মিনিট পর আমি দেখলাম এটা নরম হয়ে গেছে। তো একটা চাকু নাই বা কাটার দিয়ে এটাকে একটু চেঁচে দেবে, না হলে এর মধ্যে যে নোংরাগুলো এগুলো কিন্তু আলগা হয়ে গেছে, কিন্তু এগুলো না উঠালে উঠবে না। তো আমি একটা চাকুর সাহায্যে এটা উঠিয়ে নিলাম। এখন আমি একটা কাপড় দিয়ে মুছে নেব, শুকনো সুতি কাপড় বা ভেজা কাপড় দিয়েও মুছতে পারো, কিন্তু জল লাগাবে না। তো দেখো লাইটারটা কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই পদ্ধতিতে তোমরা করে নিতে পারো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা কাঁচামরিচ আমরা প্রত্যেকেই প্রতিদিন ব্যবহার করি, কিন্তু এই কাঁচামরিচ হয় কি অনেক দাম যখন হয়ে যায় তখন আমরা কিনে এনে রেখে দেই, হয়তো এক সপ্তাহ ব্যবহার করব, কিন্তু কিছুদিনের মানে একদিন বা দুদিন যেতে যেতেই কাঁচামরিচ পচে যায়। সেক্ষেত্রে যে কাজটা করবে, আমি সব বোটাগুলো ফেলে দিলাম, ডানটাগুলো ফেলে দিয়ে এটাকে ধোবো, অবশ্যই ধুয়ে নেবে, দু তিনবার ধুয়ে ঝরা দিলাম। এখন যেটা করবো, একটা সুতি কাপড়ের মধ্যে বা কিচেন টাওয়ালের মধ্যে একটা রেখে দেবে, একটু পরে দেখবে জলটা শুকিয়ে যাবে। ফ্যানের তলে রাখে রেখে দিলে আরও ভালো হয়, যদি মনে করো রাখবে না তাহলে কাপড়টা দিয়ে একটু সোক করে নেবে।
তারপর যখন একটু শুকিয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেবে। ঢেলে নিয়ে যে কাজটা করতে হবে, এই কাজটা যদি করো, নাও করতে পারো, তবে এটা যদি করো তাহলে তোমরা দীর্ঘদিন কাঁচামরিচ সংরক্ষণ করতে পারবে। সেই জন্য দেখাচ্ছি। যারা এক সপ্তাহে শেষ করবে তাদের দরকার নেই, যারা এক মাস রেখে দিতে চাও ফ্রিজে তারা অবশ্যই করে এই সর্ষের তেল নিয়ে নেবে। বন্ধুরা, সর্ষের তেল কতটা দেবে, এখানে এক দু ফোঁটা সর্ষের তেল দেবে। আমি ভিডিও করতে করতে বেশ অনেকটাই পড়ে গেল, সরি, তো আমি এত তেল দিতে চাইনি। তো যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এত তেল দিবা না, আমার তেলটা একটু বেশি পড়ে গেছে। তো এখানে দু তিন ফোঁটা তেল দেবে, জাস্ট খালি মরিচের গায়ে লাগাবে যাতে মরিচটা পচে না যায়। এখন একটা কন্টেনার নিয়ে নেবে, কন্টেনারের মধ্যে একটা সুতি কাপড় নাই বা একটা টিস্যু রেখে দেবে, দিয়ে এই মরিচগুলো বা লঙ্কাগুলোকে এর মধ্যে দিয়ে দেবে। তো দেওয়ার পর এটাকে ভালো করে ঢেকে দেবে, দিয়ে যে কাজটা করবে এটাকে ঢাকনাটা লাগিয়ে দেবে। এটা লাগিয়ে দেওয়ার পর এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবে। প্রত্যেকদিন বের করেও খেতে পারো, বা এক মাস এটা বা তিন মাসও এটা ঘরে রেখে দেবে, পচবে না আশা করি। যাওয়া যাক পরের টিপসে। তো দেখো, আমাদের হাতের মধ্যে অনেক সময় ট্যান পড়ে যায়, কালো কালো। অনেক সময় আমরা রোদ্রুতে যাই, রোদ্রুতে না গেলেও অনেক সময় হাতের মধ্যে ট্যান পড়ে যায় বা পায়ের মধ্যে ট্যান পড়ে যায়। তো একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি টমেটো। টমেটো কিন্তু ট্যান দূর করতে খুবই সহায়তা করে। একটা পাকা টমেটো নিয়েছি, আর টমেটোটার আমি নেব হচ্ছে রসটা, আমার টমেটোটার দরকার নেই, টমেটোর রসটা হলেই হয়ে যাবে। তো টমেটোর রসের মধ্যে অনেক এমন উপাদান রয়েছে যেটা ট্যান দূর করতে খুব দ্রুত কাজ করে। তো এখানে দেখো আমি এই যে রসটা নিয়ে নিয়েছি, এই সাবাগুলো ফেলে দেবে, রসটাই যথেষ্ট। টমেটোগুলো তোমরা রান্নার কাজে ব্যবহার করতে পারো। এখন যেটা করব, এর মধ্যে আমরা নিয়ে নেব একটু শ্যাম্পু। শ্যাম্পুটা হাফ চামচ নিলেই হবে, যে কোনো শ্যাম্পু নিতে পারো, তবে তোমরা যে মাথায় বা চুলে ব্যবহার করো সেটা নিলেও হবে। এখন আমরা নিয়ে নেব হলুদ গুঁড়ো। এখানে আমি বলে দিই যে এখানে আমি কস্তুরি হলুদ নিচ্ছি, তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে রান্নার হলুদ এক চিমটি নিয়ে নেবে। রান্নার হলুদ কম পরিমাণে নিতে হবে। এবার এটাকে মিশাবে, মিশিয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও একটা উপাদান আমরা অ্যাড করব, যেটা তোমরা ঘরে যদি থাকে অবশ্যই দেবে। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি চাল গুঁড়ো। বন্ধুরা, চাল গুঁড়ো তো আমাদের ঘরে অনেকেরই থাকে, চাল গুঁড়ো যদি না থাকে তাহলে এখানে আটা ব্যবহার করতে পারো। তো এখন এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ট্যান রিমুভ করতে বা স্কিনকে ব্রাইট করতে সহায়তা করবে। তো দেখো আমি আমার হাতের মধ্যে এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা এটা মানে শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারো, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় ব্যবহার করতে পারো, শুধু মুখে দেবে না। তো দেখো আমি হাতে ব্যবহার করছি, আমার হাতটা কতটা ব্রাইট হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো এটা প্রথমে এটা লাগাবে হাতে, পায়ে, যেখানে যেখানে ট্যান আছে সেখানে সেখানে এটা ভালো করে ম্যাসাজ করে করে লাগাবে।
তো আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি হাতটা ধুয়ে আসলাম, আর হাতটা দেখো আমার হাতটা কতটা ব্রাইট হয়েছে আগের তুলনায়। তোমরাও এটা করে দেখো, হাত পা ঘাড় গলা সব জায়গায় ব্যবহার করতে পারবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।